হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শুকনা মরিচের রোস্ট। শুকনা মরিচের রোস্ট তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে সেগুলো একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সবচেয়ে খুশির বিষয় হলো আজকে আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পক্ষ থেকে যারা আমাকে সাপোর্ট করেছো, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন যারা আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সেই ধন্যবাদ জানিয়েই কিন্তু আমি এখন আজকে আমার এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে নিয়েছি ড্রাম স্টিক, নিয়েছি 10 পিস, আর নিয়েছি শুকনা মরিচ 10-15টির মতো। আমি শুকনা মরিচের বিচিটা ফেলে দিয়েছি ঝালটা একটু কম লাগার জন্য, সেজন্য। এমনিতেই কিন্তু এই চিকেন রোস্টটা একটু ঝাল মিষ্টি হবে, যেহেতু আমি চিনি ব্যবহার করব। আমি নিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ, নিয়েছি পরিমাণ মতো লবণ আর চিনি 1 টেবিল স্পুন, 2টি তেজপাতা, 3 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে তারপর আমি আমার রান্নাটা স্টার্ট করব। আর এইদিকে আমার চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে আমি কেচে নিয়েছি। আমি স্কিনটা কিন্তু ফেলে দিইনি, স্কিনটা সাথেই আছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চিমটি পরিমাণ জিরার পাউডার, ধনিয়ার powder, black pepper, white pepper দিয়ে আমি এখন একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আসলে যে কোনো রান্নাই আমরা করি না কেন, হাত দিয়ে মাখালে কিন্তু খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এখন আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে তারপর চিকেনটাকে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। তারপর আমি আমার রান্নাটাকে স্টার্ট করব। আর এই ফাঁকে আমি আমার চিলিটা আর পেঁয়াজটাকে ব্লেন্ড করে নেব। তা আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমি চিলিটাকেও ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ। তো এখন আমি আমার রান্নাটাকে স্টার্ট করে দিচ্ছি। আমি প্রথমে আমার চিকেনগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এক এক করে চিকেনগুলোকে দিয়ে দিব। তো এখন আমার চিকেনটা দিয়ে দিচ্ছি আমি এক এক করে। তেলটা কিন্তু আমার ফুলি একদম গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে চিকেনগুলোকে দিয়ে তারপর ফ্রাই করে নিব। এই চিকেনটাকে আমি এমনভাবে ফ্রাই করব, ঠিক আমরা রোস্টেড চিকেন যেভাবে ফ্রাই করে থাকি ঠিক ওই রকম একটু সাদা সাদা থাকবে। তো এখন আমার চিকেনটা ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি একটু অপেক্ষা করছি আর একটু লাল হওয়ার জন্য। তারপর আমি চিকেনগুলোকে নামিয়ে নেব। আর আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপি পৌঁছে যায় আপনার কাছে। আর আজকের এই রেসিপি নতুনদের জন্য অনেক উপকার হবে, তাই আমি একটু ভালোভাবে দেখাচ্ছি যে আমি কিভাবে চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এমনকি সাধারণ রেসিপিগুলো আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সাধারণ রান্নাগুলো কিন্তু আমরা সবসময় করে থাকি। তো সাধারণ যে রেসিপিগুলো আমি করি সেগুলি কিন্তু আমি আস্তে আস্তে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনাদের উপকারে আসবে।
আসলে আমি কিন্তু আমার এই চ্যানেলটি বেশি দিন হয়েছে খুলিনি, আমি কিন্তু এক মাসের মতো হয়েছে আমি আমার এই রান্নার চ্যানেলটি খুলেছি। আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আবারও সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তাই তো আমার এখন চিকেনটাও ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর চিকেনের কড়াইতে আমার যে তেলটুকু ছিল সেই একই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, যে ব্লেন্ড করা পেঁয়াজটা আমার ছিল সেই পেঁয়াজটাকে এখন দিয়ে দিলাম। প্রথমে আমি এই পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নেব যাতে করে পেঁয়াজের গন্ধটা চলে যায় আর তেলটা উপরে ভেসে আসে। কারণ কাঁচা পেঁয়াজ তো আমি ব্লেন্ড করে নিয়েছি, কাঁচা পেঁয়াজটা ব্লেন্ড করার পর কিন্তু এমনিতেও একটু কাঁচা গন্ধ থাকে, ঠিক আদা রসুনের মতো। তো আমি প্রথমে পেঁয়াজটাকে দিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর এক এক করে আমি আমার ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আমার এই রান্নাটার মধ্যে থাকবে কিন্তু চিলি সস, টমেটো সস, শুকনা মরিচ, চিনি, এগুলো দিয়েই আজকে আমি রান্না করব। খুবই সুস্বাদু একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। আপনারাও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি কেমন হয়েছে। সবসময় তো আমরা একরকম খাবার খেয়ে থাকি, তা আমরা যদি মাঝে মধ্যে এরকম বিভিন্ন ধরনের রান্না করি তাও কিন্তু খারাপ হয় না। গেস্ট যখন বাসায় আসে তখন কিন্তু ঝটপট আমরা এই রেসিপিটি তৈরি করে রাখতে পারি। তো এখন আমার পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম চিলিটাকে। আমি যে ব্লেন্ড করে চিলিটা রেখে দিয়েছিলাম এখন চিলিটা দিয়ে দিয়েছি। চিলিটাকে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার চিলির মশলাটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম লবণ আর চিনি। আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ, আর 3 টেবিল স্পুন আদা রসুনের paste, 2 table spoon chilli sauce, 2 table spoon tomato sauce দিয়ে এখন আমি একটু ভালোভাবে আরও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এক এক করে অ্যাড করে দেব তেজপাতা, দারচিনি, লং, এলাচ। আমরা মাংস যেভাবে রান্না করি ঠিক ওইভাবে কিন্তু সব মশলাই লাগছে, কিন্তু আমি হলুদ মরিচ এগুলো কিছু দেইনি। আমি চিলি সস, টমেটো সস দিয়ে রান্না করে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল স্পুন। আগেও কিন্তু আমি চিনি দিয়েছিলাম, সেখানে অল্প পরিমাণে আমার চিনিটা ছিল, সেজন্য আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু মরিচ দিয়ে এই রেসিপিটা রান্না করেছি তাই চিনির পরিমাণটা একটু বেশি লাগছে। টোটাল আমি দিয়েছি 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এখন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা বেশি এসেছে। এখন আমি এক এক করে চিকেনগুলোকে সাজিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিকেনগুলোকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর চুলাটাকে লো হিট করে তারপর ঢেকে রাখবো। যখন আমার চিকেনটা একদম ফুল ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে যাবে, এমনকি মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে ঢুকে যাবে, তখনই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে যাবে। ঠিক এইভাবে আমি যেভাবে নাড়িয়ে নিচ্ছি, আর এটা তেমন বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো ভেঙে যাবে। তো এই তো এখন আমার চিকেনটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি 2 মিনিট পর পর নেড়ে দিয়েছি আর ঢেকে দিয়েছিলাম। খুবই সুন্দর একটা গ্রান বের হয়েছে চিকেন থেকে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ছোট বেল আইকনটি ক্লিক করে দিবেন।
যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও রেসিপিগুলো পৌঁছে যায় আপনার ফোনে বা ট্যাবে। তো আমার এখন রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। তো এই তো আমি এখন পরিবেশন করে নিয়েছি। খুবই সুস্বাদু একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।